ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে Teknaf to Tetulia delivery charge free. আমার পরা এই সুন্দর ড্রেসটার সাথে সুন্দর দুই মানে কালার আছে একটা, এটাও আমি পরছিলাম, এটার ছবি আছে আমাদের পেজে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে যে ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা বানানো, কামিজটা বানানো আছে, সালোয়ারটা আনস্টিচ হবে। এটার কাজের কোয়ালিটিটা জাস্ট দেখেন কি সুন্দর করে কাজটা করা, হাতার কাজ দেখেন এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার বডি কত, লম্বা কত, এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস। এই কালারটা আর এই কালারটা যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা দোপাট্টাটা দাও, অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। ওয়াও, উফ কি জোস একটা ড্রেস না। এই হচ্ছে আমারটা, আমারটার পরার, আমারটার কালার হচ্ছে এটা। এটা সালোয়ার দাও, সালোয়ারটা হচ্ছে এই যে মেরুন কালারের থাকবে। প্রাইসটা অনেক কম, অনেক কম। এই ড্রেসটা অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যারা বুদ্ধিমান তারা এই ড্রেসটা অর্ডার করবে, সাথে আরো আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় সবকিছু একসাথে অর্ডার করে দিবে, একসাথে অর্ডার করে দিবে। ওফো, ড্রেসটা কি লাগতেছে দেখছেন মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার সালোয়ার সিল্কের মধ্যে, ড্রেসটাও সিল্কের মধ্যে, বডিগত লম্বাগত সবকিছু আমি বলে দিচ্ছি।
48, 46।
বডি 48, লম্বা 46। যাদের একটু চাপানো লাগবে তারা একটু চাপাই নেবেন। আর দোপাট্টাটা দেখছেন কত বড় মাশাআল্লাহ, পুরা দোপাট্টা আপনার এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। Okay, it's very nice. Okay, গেল এটা। এরপর আসেন আমার পরাটা। হ্যাঁ, আমার পরাটা যেটা কিনা আমি পরে আছি, এই যে দেখেন এইটা কিন্তু আমি পরে আছি, এইটা খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অসম্ভব সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এবং মাঝখানে এই রেড মেরুনের সাথে এই মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগতেছে। এন্ড এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এটার সাথে হচ্ছে এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। এটা প্রাইস পড়ছে কত টাকা? একদম অফার প্রাইসে দিছে এটাকে 2450 টাকা।
2450।
হ্যাঁ, একদমই অফার প্রাইসে। আপনি ভাবেন এইরকম একটা ড্রেস 2450 টাকার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি, ভাবা যায় এটা? অনলি 2450 টাকার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া যারা দেখছেন জাস্ট অর্ডার করে দিবেন।